ভাইয়া আমি তো পড়তে পারি না, আমাকে পড়ে দিবা।
আসো দাও পড়াই দিই।
এই দেখো,
দাও দাও।
তুমি পারবা ওকে পড়াই দিতে?
হুম, পেরে গেছি, পেরে গেছি।
পেরে গেছো?
ছোটটা
মা পড়াই দেই?
পারবে না বলছো না, পড়াইতে না পারবে।
পারবে?
হ্যাঁ বন্ধুরা,
এইভাবে করো। আরে এইভাবে না, এইভাবে।
পারছো না? মা পড়াই দিচ্ছি।
পাগল।
আর তুমি উঠো, তুমি উঠো, মা পড়াই দিই, দাও মা পড়াই দেই। তোমার জামাই ময়লা লাগবে তো। আরে কত চেষ্টা চলতেছে।
লাগবে।
জুতা পরাইতে পরে দেখেন কি অবস্থা। ওরা একদম শোয়া ফেলছে জুতা পরাইতে পরাইতে, তারপরও মানে হচ্ছে না। দাও তুমি।
দেখি সরো, আমি
আচ্ছা রাসেল ভাইয়া পরে, ভাইয়া হেল্প করো।
পারবো না, পড়িস না।
তুমি তোকে শোয়াই ফেলছো। দেখেন কি অবস্থা, কাউকে পড়াইতেও দিচ্ছে না, নিজেও পারছে না, তারপরও কি চেষ্টা করছে।
এই তো
ভাইয়া হেল্প করো।
ওইটা খোলা রয়েছে ওদিকে, হ্যাঁ।
ছোট ভাইকে জুতা পরাবেই পরাবে, এই জন্য কত চেষ্টা করতেছে দেখেন। আমাকেও দিচ্ছে না, ওর ভাইয়াকেও দিচ্ছে না।
হয় না।
ওকে ভর দিতে পারো, ও পা
ভর দাও, পারবো। ভর দাও। থামো, হয়েছে।
কি বাবা, অবশেষে পেরেছে, অবশেষে পেরেছে জুতা পরিয়ে দিতে। এখন কি বাইরে যাব? হ্যাঁ
বন্ধুরা আমার জন্য একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আমি অবশেষে পেরেছি।
তুমি অবশেষে পেরেছো। অনেক কষ্ট হয়েছে ছোট ভাইকে জুতা পরাতে, তারপরও মানে না বলে নাই, আমাকেও দেয়নি, ওর ভাইয়াকেও দেয়নি। এখন কি তুমি ভাইয়াকে thank you বলেছো?
Thank you.
Thank you. চলো চলো, welcome.
দাও, রেখে দেই, রেখে দেই।
চলো এখন আমরা বের হয়ে যাই।